আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ মাত্র দুই ঘন্টার ভিতর মনের নেক আশা পূরণের আশ্চর্যকর শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা যদি মনের নেক আশা পূরণের এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। তাই অনুরোধ করছি অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। মনের আশা পূরণের তাই এমনই একটি বিশেষ দোয়া কোরআনে রয়েছে, আর সেই দোয়াটি আমরাও করব ছোট্ট একটি নিয়ম মেনে। আশা করছি আপনারা যদি এই নিয়ম মেনে দোয়াটি করেন, রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। তবে দোয়াটি করার আগে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দরুদের আমল করে নিতে হবে বেশি বেশি করে দিনী ভাই বোনেরা, কারণ আমরা জানি দরুদ না পড়লে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। হাদিসটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। হযরত ফাজালা ইবনে রুবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে নামাজে দোয়া করতে শুনলেন, কিন্তু সে তাতে আল্লাহর প্রশংসা করেননি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদও পড়েননি। তা দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়া করলো। অতঃপর তিনি তাকে ওই ব্যক্তিকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে বললেন, যখন তোমাদের কেউ নামাজে দোয়া করবে বা আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে, তখন প্রথমে সে যেন তার মহান প্রভু আল্লাহ তাআলার প্রশংসা এবং গুণগান করে নেয়, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করে, তারপরে যা ইচ্ছা দোয়া করে। তাই আমরা বুঝতে পারলাম দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না। দোয়ার সময় অবশ্যই অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। দিনী ভাই বোনেরা, অনেক দিনী ভাই বোনেরা আছেন দরুদ না পড়ার কারণে তাদের দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এই দোয়া কবুলও করা হবে না। তাবারানী শরীফের একটি হাদিস। সুতরাং মুমিন মুসলমানের উচিত হবে দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করে নেওয়া অথবা সূরা ফাতিহা পড়া বা আলহামদুলিল্লাহ বলা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ে দোয়া করা। তেমনি এই দোয়াটিও পড়ার আগে আমরা অবশ্যই দরুদ পড়ে নিব, তারপরে দোয়াটি করব। কখন করবেন দোয়া পড়ার নিয়মটিও বলে দেব ইনশাআল্লাহ। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, এটা আপনারা অন্তত কম করে হলেও তিনবার পাঠ করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় এগারো বার দরুদ শরীফ পড়ে নিয়ে তারপরে পড়বেন। আমি আবারও বলছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, এভাবে আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফকির, এভাবে অন্তত যদি সম্ভব হয় এগারো বার দরুদ পড়ে অন্তত তিনবার করে এই দোয়াটি পাঠ করবেন। এর অর্থই হচ্ছে, হে আমার প্রভু, আপনি আমার প্রতি যে কল্যাণ অবতীর্ণ করবেন আমি তার প্রতি অভাবগ্রস্ত। সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে। আর এই দোয়াটি পড়ার নিয়ম হলো, আপনারা চেষ্টা করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত এগারো বার দরুদ পাঠ করে এই দোয়াটি তিনবার পাঠ করার। তারপরে আপনার মনের যত আশা আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। মনে রাখবেন, দোয়া অবশ্যই হালাল কাজে হতে হবে, অর্থাৎ আপনি হালাল পথ চাইবেন বা হালাল জিনিস আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরে বলা হয়েছে দিনী ভাই বোনেরা, তাই হতাশ হবেন না। আল্লাহর দরবারে আন্তরিকভাবে চাইলে আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে আপনার চাওয়ার চেয়ে উত্তম কিছু দান করবেন। আশা করছি আপনারা এই আমলটি অবশ্যই অবশ্যই করবেন এবং অবশ্যই নিয়ত করে আমলটি করার চেষ্টা করবেন। এই ভিডিওগুলো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও দিচ্ছি, দিনী আমল একটি পেজে। আশা করছি আপনারা ফেসবুকে সার্চ করলে পেজটি পেয়ে যাবেন, ইনশাল্লাহ সেখানেও ভিডিওগুলো দেখতে পাবেন। আশা করছি আপনারা নিয়ত করে আমলটি করবেন এবং এরকম ছোট্ট আমলের ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আপনার প্রিয়জন যারা আছে তাদের সাথেও শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।